Very very good morning friends, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। বন্ধুরা, বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমি অ্যাকোয়াকালচার রিলেটেড প্রবলেম এবং প্রবলেমের প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে আলোচনা করেছিলাম। উল্লেখ্যভাবে বলে রাখি, আমি জুলজি বিভাগে এমএসসি কমপ্লিট করেছি ফার্স্ট ক্লাস নিয়ে। এডুকেশান কমপ্লিট করার পর বহু ফার্মে প্র্যাকটিক্যালি ট্রেনিং নিয়েছি এবং পন্ড বয় হিসাবে কাজও করেছি। এই ট্রেনিং নেওয়ার পরেই কয়েকটি প্রাইভেট এবং কর্পোরেট সেক্টরে টেকনিশিয়ান হিসাবে জব করেছি। পূর্ব মেদিনীপুর এবং 24 পরগনার বহু ফার্মে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছি। এছাড়াও বন্ধুরা বলে রাখি, 2004 সাল থেকে আমি সরাসরি না হলেও পরোক্ষভাবে এই কালচারের সাথে যুক্ত আছি। প্রথমত আমি যখন কালচার শিখতে শুরু করি, অর্থাৎ 2005 থেকে প্রায় 12-13 সাল পর্যন্ত, তখন ভেনামির কালচার সমগ্র ওয়েস্ট বেঙ্গলে প্রায় আসেনি বললেই চলে। বেশিরভাগ প্রজেক্টেই বাগদার কালচার হতো। ওই সময় মামাদের বাড়িতে বাগদা চিংড়ির প্রজেক্ট ছিল। এর পরবর্তী সময়ে আমার বাবা সরাসরি এই ব্যবসার সাথে যুক্ত হন, অর্থাৎ আমাদের বাড়িতে বাগদার প্রজেক্ট শুরু করা হয় এবং 2013 সাল থেকে ভেনামি প্রজেক্ট শুরু করা হয়। প্রায় কাছাকাছি 2 হেক্টর মতো এরিয়া আমাদের চাষ ছিল। আমি ঠিক এভাবেই প্র্যাকটিক্যাল নলেজ গেইন করেছি এবং আমার গেইন করা নলেজগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আমার তৈরি করা ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তৎসঙ্গে বন্ধুরা আমি এও বলে রাখি, কালচার রিলেটেড যে কোনো সমস্যার প্রয়োজনে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটি ভিডিওর শেষে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে থাকি। আমরা যে চিংড়িগুলো কালচার করছি ওগুলো যাতে খুব সহজে মল্টিং হয়ে থাকে তার জন্য বিশেষ উপস্থাপনা বা বিশেষ পদ্ধতি। বিশেষ করে যে সকল বন্ধুগণ ভেনামি কালচার করছেন ওনাদের জন্য আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ঠিক এই রকমের fishery science related technical video পেতে যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, এর সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। বহু চাষি বন্ধুগণ ভেনামি চিংড়ি চাষ করতে গিয়ে চিংড়ির মল্টিং সমস্যায় ভুগছেন। ওনাদের সকলের উদ্দেশ্যে আমি একান্তই অনুরোধ করব, সর্বপ্রথম কালচার পুকুরের ওয়াটার পিএইচ সর্বক্ষণের জন্য 8.2 থেকে 8.3 ppm এর মধ্যে রাখবার চেষ্টা করবেন বা মেনটেন করবার চেষ্টা করবেন।
পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ইত্যাদি কটাল সময় দেখে কালচার পুকুরে নতুন জল দেব, বা যে সমস্ত পুকুরের জলের উচ্চতা বেশি রয়েছে সেক্ষেত্রে জল পরিবর্তন করে নেব 3 ভাগের 1 ভাগ। নতুন জল পুকুরে পড়লে চিংড়িগুলো কিন্তু ফ্রেশ মল্টিং করবে। নতুন জল ভর্তি কমপ্লিট হলেই 10 ঘন্টার মধ্যে মিনারেল অ্যাপ্লিকেশান করব। জলের হার্ডনেস স্বাভাবিকের থেকে বেশি থাকলে EDTA powder করে জলের হার্ডনেস কমিয়ে নেব। বন্ধুরা, এই EDTA powder বিকাল অথবা সন্ধ্যের সময় ব্যবহার করতে হবে, তাহলেই খুব ভালো কাজ পাওয়া যায়। ওয়াটার pH লো থাকলে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ কলিচুন, ক্যালসিয়াম ক্লোরাইড এবং লাইমস্টোন পাউডার বা LSP এগুলোর ব্যবহার করে পুকুরের pH বাড়িয়ে নেব। মিনারেলস ব্যবহার করার সময় র মিনারেলসের ব্যবহার বেশি পরিমাণ করে নিতে পারি, যেমন magnesium chloride, potassium chloride, calcium chloride ইত্যাদি। এর ফলে কালচার পুকুরটিতে ফ্রেশ মল্টিং হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ভিটামিন হিসাবে ভিটামিন সি এর ব্যবহার করতে পারি, অর্থাৎ ভিটামিন সি খাবারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারি। এর ফলে কালচার করা চিংড়িগুলো ম্যানুয়ালি মল্টিং করবে এবং চিংড়ির গ্রোথ খুবই দ্রুত চলে আসবে। তৎসঙ্গে চিংড়ির ইমিউনিটি পাওয়ার অনেকটাই বেড়ে যাবে। একটি বিশেষ জরুরি ঘোষণা করছি চাষি বন্ধুদের উদ্দেশ্যে। আমি আমার সকল চাষি বন্ধুগণ, কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ আবার 7 বছর বা আবার অনেকেই তার অধিক সময় ধরে চিংড়ির কালচার করছেন। সকল চাষি বন্ধুগণের মধ্যে একটা ভ্রান্ত ধারণা রয়েছে কি যে আমরা নিজেরা ভেনামি চিংড়ি চাষ সঠিকভাবে জানি না বা উপযুক্ত প্রকৃত কালচার জানি না। উচ্চ ডিগ্রি সম্পন্ন ফিশারি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন এবং একটা কোম্পানিতে উচ্চ পদে সার্ভিস করছেন, ওনারাই প্রকৃত চিকিৎসা করে থাকেন ভেনামি কিংবা টাইগার শ্রিম্পের। উদাহরণ হিসাবে আমি বলেই রাখি, আপনাদের পুকুরে কালচার করতে গিয়ে নানা রকমের সমস্যা, যেমন suddenly plankton crash, moulting problem, white fecal যদি হয়ে থাকে, এগুলো দেখা মাত্রই সঙ্গে সঙ্গে কল করলেন কোনো এক টেকনিশিয়ানকে। ওই টেকনিশিয়ান আপনার পন্ড ভিজিটে এলো, জাল ফেলে চিংড়িগুলো দেখলো, পরবর্তী সময়ে এক বা তার অধিক পাতা ভর্তি করে মেডিসিন প্রেসক্রাইব করে গেল। উনার প্রেসক্রাইব করা উক্ত মেডিসিনের মূল্য 10,000, 20,000 বা তার বেশি পরিমাণ টাকারও হতে পারে, যা আপনি কোনো না কোনো একটা কাউন্টার থেকে পারচেস করলেন এবং কালচার পুকুরে অ্যাপ্লাই করলেন।
পুকুরও আপনার, মাছও আপনার। উক্ত মেডিসিনগুলো কি সত্যিই প্রয়োজন ছিল, বা আপনি যে মেডিসিনগুলো অ্যাপ্লাই করলেন ওগুলো কেন ব্যবহার করলেন সেটা আপনি কি নিজে জানেন? বন্ধুরা, এমনটা তো হতেই পারে যে টেকনিশিয়ানরা নিজেদের ব্র্যান্ড প্রমোট করার জন্য, নিজের কোম্পানিতে সেলফ সেলস ফিগার দেখানোর জন্য আপনাকে ওই মেডিসিনগুলো প্রেসক্রাইব করে গেছে, আর আপনি যেটা জেনে বা না জেনেই ইউজ করলেন। যদি সঠিক জেনে ব্যবহার করেন তাহলে আপনি উপকৃত হবেন বা লাভবান হবেন, আর যদি আপনি না জেনে থাকেন আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্যভাবে বলতে গেলে আপনি আপনার কালচারের প্রোডাকশান কস্ট বাড়িয়ে নিচ্ছেন। সেই জন্য ভেনামি কালচারের বেসিক রুলস ফলো করে চাষ করুন। যে কোনো সমস্যার সমাধানে সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি পবিত্র দাস, প্রত্যেকটি ভিডিওর শেষে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে থাকি। আমি সর্বদাই আপনাদের হেল্প করব কালচার ইস্যু সলভ করতে। এই বেসিক রুলস বলতে বন্ধুরা বলা যায়, স্টকিং করার পরবর্তী 72 ঘন্টা, এর মানে হচ্ছে 3 দিন কোনো মেডিসিন ইউজ করার দরকার নেই। যেহেতু আমরা মিনারেলস প্রোবায়োটিক অ্যাপ্লাই করেই সিড স্টকিং করেছি, এই 3 দিন পরে যদি অবজার্ভ করেন জল কেটে পুরো পরিষ্কার হয়ে গেছে, মাটি পর্যন্ত দেখা যাচ্ছে, তাহলে জলে নেমে হালকা গুলিয়ে দিন এরিয়েটারের নিচে বা সাইড বরাবর হালকা হাত বুলিয়ে দিন। জলটাকে ঘোলা করে দিন, সূর্যালোক প্রবেশ করাতে দেবেন না, জলটা হালকা ঘোলাটে করে নিন। এর ফলে জলে ব্লুমিং চলে আসবে। এই ক্রাইটেরিয়া একাধিকবার মেনটেন করার ফলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে এবং পুকুরে ব্লুমিং চলে আসবে। পুকুরে ব্লুমিং আনার জন্য বিকেল বা সন্ধ্যের টাইমে ডলোমাইট অ্যাপ্লাই করুন। চারা ছাড়বার পরবর্তী সময়ে যদি জল কেটে পরিষ্কার হয়ে যায়, এর একটা অ্যাডভান্টেজেস বা সুবিধা রয়েছে কি, আমরা যে সিডটা ফেলেছি ওর সার্ভাইভাল খুব বেশি পরিমাণে আসার সম্ভাবনা রয়েছে। আমি আলোচনা করছি স্টকিং পরবর্তী সময় থেকে কালচার স্মুথলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা চিংড়ি মাছের ইজি মল্টিং করানোর জন্য আমাদের করণীয় কিছু টিপস। ফ্রেন্ডস, বলেই রাখি, সিড স্টকিংয়ের প্রথম দিন থেকে প্রত্যেক সপ্তাহে একবার করে মিনারেলসের ব্যবহার করুন এবং জলের কন্ডিশান দেখে যদি ব্লুমিং না থাকে সেক্ষেত্রে ডলোমাইট ইউজ করা যেতেই পারে। এবং প্রথম 30 দিনের মধ্যে 10 দিন অন্তর আমরা ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করব এবং 30 দিন কালচার পিরিয়ড হয়ে গেলেই পুকুরের অ্যামোনিয়া টেস্ট করে নিন। যদি অ্যামোনিয়া দেখা যায় তাহলে ইউকা পাউডার ব্যবহার করতে পারেন। এর সাথে পুকুরের বটম চেক করে নিন। কালো মাটি এসে থাকে, প্রথম করণীয় কাজ হচ্ছে পুকুরের ফিডিং লেভেল রিডিউস করা, অর্থাৎ খাদ্য প্রদান করার পরিমাণটা একটু কমাতে হবে। এবং ইউকা পাউডার ব্যবহার করার সাথে সাথে জিওলাইটের ডাস্টও বালির সাথে মিশিয়ে সারা পুকুরে ছড়িয়ে দিতে হবে, সেটাও আবার সাইনি ওয়েদার দেখে। এর ফলে এই প্রবলেম থেকে আমরা নিশ্চিত হতে পারব। বন্ধুরা, আপনাদের চিংড়ি যদি 10 থেকে 12 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, সেক্ষেত্রে পরিস্থিতি বিবেচনা করে অ্যামোনিয়া নাইট্রেট টেস্ট করে গ্যাস পাউডার এবং জিওলাইটের ব্যবহার করতে পারেন। আবার যদি আপনার চিংড়ির ABW 12 থেকে 15 গ্রাম হয়ে থাকে, সেক্ষেত্রে প্রত্যেক 10 দিন অন্তর অ্যামোনিয়া নাইট্রেট টেস্ট করুন এবং তার সাথে গ্যাস পাউডার এবং জিওলাইট ব্যবহার করুন বালির সাথে। কালচার করা চিংড়িগুলো একটু বড় হলেই মিনারেলস ব্যবহার করার সাথে সাথে র মিনারেলস মিশিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, কারণ এই র মিনারেলস চিংড়ির মল্টিংয়ের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে থাকে। এছাড়াও কালচার পুকুরের প্রোডাকশান কস্ট অনেকটাই কমিয়ে রাখে এবং পরিস্থিতি পর্যালোচনা করে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, ওয়াটার স্যানিটাইজারের যদি আপনারা প্রপার অ্যাপ্লিকেশান টাইম না বুঝতে পারেন, সেক্ষেত্রে এক মাসে একবার স্যানিটাইজার করবেন। ফ্রেন্ডস, এই পর্বে আলোচনা করলাম যে ভেনামি চিংড়ি কালচার করতে গেলে উইকলি একবার মিনারেলসের ব্যবহার করতে হবে। প্রথম ক্ষেত্রে 10 থেকে 12 দিনের অন্তর প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে এবং পরিস্থিতি পর্যালোচনা করে 15 দিন অন্তর গ্যাস পাউডার এবং জিওলাইটের ব্যবহার করতে হবে। পরিস্থিতি পর্যালোচনা করে স্যানিটাইজারের ব্যবহার করতে হবে। এগুলোই ছিল ভেনামি কালচারের বেসিক রুলস। এই বেসিক রুলসগুলো মেনটেন করলেই চিংড়িগুলো ইজিলি মল্টিং হয়ে বেড়ে উঠবে খুব তাড়াতাড়ি। এবং চিংড়িগুলো খুব ভালো করে দেখে কিছু কিছু ডিজিজ অবজার্ভ করে কুইক সলিউশনস করলেই আমরা ইজিলি এই কালচারটি করতে পারবো। এবার চিংড়ির রোগ বলতে আসা যাক। চিংড়ির অ্যান্টেনাটা ভালো করে ফলো করবেন। যদি অ্যান্টেনাটা কাটা থাকে তাহলে মল্টিং প্রবলেমের জন্য এটি ঘটেছে, কিংবা ফিড শর্টেজের জন্য কেটে থাকতে পারে। আবার যদি অ্যান্টেনাটা পোড়া থাকে তাহলে বুঝবেন যে ভিব্রিও লোড হয়েছে পুকুরে। এবং লেজের দিকটা অল্প করে টিপলে যদি পাম্পিং হয় তাহলে কনফার্ম ভিব্রিও লোড হয়েছে পুকুরে। এই ভিব্রিও সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ওয়াটার প্রোবায়োটিকের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন, ওয়াটার প্রোবায়োটিকের স্ট্রেংথ একটু বেশি করেই নেবেন, অর্থাৎ হাই কোয়ালিটির ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করুন। উচ্চ ক্ষমতা সম্পন্ন হাইলি ব্যাসিলাস স্ট্রেংথ গ্রুপের জলের প্রোবায়োটিক ব্যবহার করলে ভিব্রিও দূর হবে পুকুর থেকে। এছাড়াও চিংড়ির গিলের সমস্যা আসতেই পারে।
যেমন brown gill, black gill, yellow gill. Aeration shortage থাকলে ইয়েলো গিল এসে যাবে, আবার ব্ল্যাক গিল বটম কন্ডিশন খারাপ থাকলে এসে যাবে। বন্ধুরা, এই ছিল vannameiculture easy moulting tips. ঠিক এই রকমের কালচার রিলেটেড টেকনিক্যাল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটন প্রেস করে নোটিফিকেশান অল করে দিন। আমি ভবিষ্যতেও এরকম বহু ভিডিও আপলোড করতে থাকব, যেটা আপনার কালচার করতে সরাসরি ভীষণ কাজে আসবে। আর যিনারা অলরেডি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, আপনারা অ্যাক্টিভলি চাষ করুন, সফলভাবে চিংড়ি তৈরি করুন এবং লাভবান হন। সবাই খুব ভালো থাকুন। আমি আবারও আসছি পরের ভিডিওতে। যে কোনো সমস্যার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন। Thank you, all the best, with love, Pabitra Das.